কি অবলীলায় হাসি মুখে আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বলে দিলেন Rohit Sharma. অথচ যে ফরম্যাটটা খেলছেন কি দুর্দান্তভাবে, সেঞ্চুরি কিংবা বিশ্বকাপে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড সবই তো আছে Hitman এর দখলে। তারপরও সংক্ষিপ্ত সংস্করণের জার্সিটা তুলে রাখার সিদ্ধান্ত নিলেন। কিংবদন্তিরা তো এমনই হন, জানেন কোথায় থামতে হবে। Rohit Sharma র জন্য বিদায় বলার ভালো মঞ্চ আর কি বা হতে পারে। বিশ্বকাপের ফাইনালে ম্যাচ সেরা হয়ে কিছুক্ষণ আগেই টি-টোয়েন্টিকে বিদায় জানিয়েছিলেন কোহলি। সংবাদ সম্মেলনে এসে নিজের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের দাড়ি টেনে দিলেন ভারতীয় বিশ্বকাপ জয়ী অধিনায়ক। অথচ কি বর্ণাঢ্য তার টি-টোয়েন্টি ক্যারিয়ার। সংক্ষিপ্ত সংস্করণ দিয়ে ভারতের জার্সিতে যাত্রা শুরু করেছিলেন Hitman. ২০০৭ সালের সেপ্টেম্বরে প্রথমবার মাঠে নেমেছিলেন। এরপর খেলেছেন বিশ্বকাপের প্রতিটি আসর। এ পথ চলায় ব্যাট হাতে শাসন করেছেন ক্রিকেট বিশ্বকে। একটার পর একটা রেকর্ড গড়েছেন, ভেঙেছেন কত সব কীর্তি। ১৭ বছরের ক্যারিয়ারে নিজেকে নিয়ে গেছেন কীর্তিমানের তালিকায়।
দাগ লাগুক যতবার, Berger easy clean একবার।
ভারত দলের অধিনায়কের দায়িত্বে গেল ৩ আইসিসি ইভেন্টে খেলেছেন ফাইনালে। ওয়ানডে ও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হারলেও শেষটা রাঙিয়েছেন টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা দিয়ে। নীল জার্সিতে ১৫৯ ম্যাচে ৩২ গড়ে ১৪১ স্ট্রাইক রেট নিয়ে করেছেন ৪,২৩১ রান। এই সংস্করণে সবচেয়ে বেশি ৫টি সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে, ৫০-র সংখ্যাটা ৩২। আর যে রেকর্ডটা হয়তো অধরা থাকবে তা হলো এই ফরম্যাটে সবচেয়ে বেশি ২০৫টি ছক্কা হাঁকানোর রেকর্ড। টি-টোয়েন্টিতে ভারতকে নেতৃত্ব দিয়েছেন ৬২ ম্যাচে, যেখানে ৫০টি ম্যাচেই জয় উপহার দিয়েছেন। অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের রেকর্ডটিও তার দখলে। এই প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি জিতলেও তার ঝুলিতে রয়েছে ২টি এশিয়া কাপ, একটি নিদাহাস ট্রফি। আইপিএলে নেতৃত্ব দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে জিতিয়েছেন ৫টি শিরোপা। ভারতের মর্যাদাপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগে ডেকেন চার্জারের হয়ে জিতেছিলেন আরও একটা শিরোপা। অন্য যত শিরোপাই থাকুক, টি-টোয়েন্টি বিশ্বকাপটাকে নিজের ক্যারিয়ারের সেরা অর্জন হিসেবে দেখছেন এই কিংবদন্তি। আন্তর্জাতিক টি-টোয়েন্টির শেষ ইনিংসটায় করেছেন মাত্র ৯ রান, তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে ৪৭ ম্যাচে করেছেন ১২২০ রান। ওয়ানডে ও টেস্টে তাকে নিয়মিত দেখা যাবে বলেও জানান Rohit. সমর্থকরা নিশ্চয়ই এই Hitman কে মিস করবে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।